আমরা মূলত আজকে আসছি, আমাদের আমাদের যা আমাদের চাওয়াটা ছিল পনেরো হাজার ছয়শো বিরাশি জন নকল নবিশের জাতীয়করণ, কিন্তু আমাদের মূলত পাঁচ হাজার নয়শো ছয় জনের ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয় কিছুদিন আগে প্রেরণ করেছে। সেটা যাতে দুই সপ্তাহের ভিতরে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয় এবং আমরা তো আন্দোলন করছিলাম পাঁচ হাজার পনেরো হাজার ছয়শো বিরাশি জন নকল নবিশের জন্য, বাকি যেসব ভাই বোন যেসব নকল নবিশ থাকবে তাদের কি হবে এবং তাদের কাগজ যাতে দুই সপ্তাহের ভিতরে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়, তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকে স্মারকলিপি প্রদান প্রধান উপদেষ্টা বরাবর এবং সিনিয়র মানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বরাবর। মূলত আমরা এই কারণে আসছি যাতে আমাদের পাঁচ হাজার নয়শো ছয় জনের ফাইল যাতে অর্থ মন্ত্রণালয়ে যায় এবং বাকি প্রস্তাবনাবিহীন যেসব নকল নবিশ আছে তাদের কাগজ যাতে আবার জনপ্রশাসনে পাঠানো হয়। এই কারণেই আমরা কিন্তু এই প্রধান উপদেষ্টা এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব বরাবর কিন্তু আমাদের স্মারকলিপি প্রদান করার জন্য আমরা আজকে আসছি।
আপনাদের এই দাবিটা আসলে মেনে নেওয়া হচ্ছে বা এই বাকি অর্ধেক জন অর্ধেক মানুষ আপনাদের নিচ্ছে বা আর অর্ধেক কর্মচারী আছে তারা তাদেরকে নিচ্ছে না, তাদেরকে যদি না তাদের লিস্ট যদি না করে তাহলে কি করণীয় আছে?
অর্ধেক এরকম যেহেতু এই সরকার বৈষম্যের বিরুদ্ধে, উনি অবশ্যই আমাদের আমরা যেটা বলছি অবশ্যই উনি মেনে নেবেন, কারণ যেহেতু বৈষম্যের মানে বৈষম্য বৈষম্যের জন্য আমরা এই জায়গায় আসছি নি, আমরা বৈষম্য দূর করার জন্য আসছি, সেই কারণে অবশ্যই উনি ভাববেন। আর আর আশা করি ভালো ফলাফল আমরা পাবো। আর যদি না পড়া যদি না মানে না মানা হয় সেটা আমাদের কেন্দ্রীয় কমিটি আছে, ওনারা সিদ্ধান্ত নেবেন, যেভাবে যেটা করতে বলবেন আমরা তাদের সাথে আছি। যতক্ষণ দাবি না আদায় হবে ওনারা যে পরামর্শ দেবেন, দিক নির্দেশনা যা দেবেন আমরা সেটাই মেনে নেব এবং সেই পথে চলবো।
আচ্ছা, আপনাদের এই যে ছয় হাজার কর্ম কর্মচারী যাদের লিস্ট করা হয়েছে, এই লিস্টটা কি জনপ্রশাসন মন্ত্রণালয় নিজে করছে না আপনাদের কোনো কর্মকর্তা কর্মচারী এই লিস্টগুলো দিয়েছে?
আমাদের এখানে আমাদের মানুষ ছিল যিনি আমাদের সারা বাংলাদেশের সাব রেজিস্ট্রি অফিসের যিনি হেড, উনি আমাদের আইজিআর মহোদয়, উনি ছিলেন। তারপরে আমাদের ভিতরে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি রফিক ভাইয়া ছিলেন, তারপরও আছে বিআরএস এর সদস্য ও উনিও ছিলেন আমাদের ভিতরে, মানে তিন সদস্য বিশিষ্ট কমিটি করে দিয়েছিলেন।
তাহলে এই এই কমিটি তাহলে তখন এই এই লিস্টটা করলো না কেন? তারা কেন গেল? সরকার থেকে এই যে বলা হয়।
এটা এটা কেন করলো না সেটা আমাদের বোধগম্য নয়, কারণ আমরা চাইছিলাম যে পনেরো হাজার ছয়শো বিরাশি জন নকল নবিশের জন্য সবার মুখে যাতে হাসি ফুটুক, কিন্তু এখন দেখছি পাঁচ হাজার নয়শো ছয় জনের। তবুও আমরা স্বাগতম যে পাঁচ হাজার নয়শো ছয় জনের ফাইল যেন আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় দেবে এবং বাদ বাকি প্রস্তাবনাবিহীন যেসব নকল নবিশ ভাই বোন আমরা আছি আমাদের কাগজটাও যেন জনপ্রশাসনে অত দ্রুত সময়ের ভিতরে মানে পৌঁছায় দেয়, এর জন্য আমরা মানে অনুরোধ করছি আর কি। আর কি।